ব্যাস, আমাদের লাইভ গ্রাফ্ট 80% কমপ্লিট। এটা কেটে দিই। লাইভ গ্রাফ্ট জিনিসটা কি দেখো, এখন আমরা বোগেনভেলিয়াতে অনেকে লাইভ গ্রাফ্ট ব্যাপারটা শুনছি। এটা হলো আমার ক্রিস্টিনার গাছ। এই ক্রিস্টিনার গাছের সাথে আমি একটা 7 স্টার এর কম্বিনেশন ঘটিয়েছি। মানে একটা গাছে তুমি চাইলে নানান ধরনের ফুল পেতে পারো। তো এই প্রসেসটাকেই বলা হয় লাইভ গ্রাফ্ট। জেনারেলি গ্রাফটিং হয় একটা গাছের মাথাটাকে কেটে তারপরে ওখান থেকে অন্যান্য ডাল বসানো হয়, কিন্তু লাইভ গ্রাফটের ক্ষেত্রে কি হয়, যে কোনো তোমার পছন্দের গাছের সাথে যে কোনো একটা ডালকে জুড়ে দেওয়া। দেখো, এটা একটা ক্রিস্টিনার, এই যে ডালটা আছে এটা ক্রিস্টিনার, আর এখান থেকে আমি 7-এর গ্রাফটটা করেছিলাম 7 স্টারে। তো দেখো এই যে ডালটা দুটো হয়েছে এবং ফুলও এসেছে। তো এই প্রসেসটা কিভাবে তুমি করতে পারবে সেটা নিয়ে আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করো আর একটা লাইক করো। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। নিশ্চয়ই লাইভ গ্রাফ্ট তোমরা দেখতে উৎসাহী হয়ে আছো যে কীভাবে এই প্রসেসটা করব, কারণ আমি তোমাদের সামনে এটার কেন ভিডিওটা নিয়ে আসছি, প্রথমেই দেখালাম যে আমি সাকসেস পেয়েছি। তো যে প্রসেসে আমি সাকসেস পেয়েছি সেই প্রসেসটাই তোমাদের সামনে তুলে ধরবো। আরেকটা কথা বলবো যে এই মার্চ এপ্রিল মাস কিন্তু এই লাইভ গ্রাফটের জন্য আদর্শ, এর পরে করলে কিন্তু নাও হতে পারে। তাই আমি বলবো তোমার বাগানে যদি 2 থেকে 3 রকমের বোগেনভিলিয়া আছে তো একটা আমার কথা অনুযায়ী ট্রাই করে দেখতেই পারো। যদি হয়ে যায়, যদি তুমি সাকসেস হও তাহলে দেখবে তোমার কত আনন্দ লাগছে। তবে আমি বলবো ভিডিওটা দেখবে একদম স্কিপ ছাড়া, কারণ পার্ট বাই পার্ট আমি একদম ভালোভাবে বুঝিয়েছি, কোথায় কি ভুল ত্রুটি আমার আগেও হয়েছিল সেগুলো আমি বলে দেবো। চলো ভিডিওটা যদি ভালো লাগে আবার বলছি ভিডিওটা একটু শেয়ার করবে, একটা লাইক করবে, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো সামনে থেকে তোমাদের দেখাই লাইভ গ্রাফ্ট ব্যাপারটা কি। প্রথমে দেখো এই ভ্যারাইটিটা আমি ওর সাথে গ্রাফ্ট করব, ঠিক আছে। কালার ফুলটা দেখতে পাচ্ছ ঠিক পার্পল কালারের, খুবই সুন্দর লাগে, 7 স্টারের সঙ্গে খুবই সুন্দর যাবে। কিন্তু আমরা যে ডালটা গ্রাফ্ট করব সেটা আমাদেরকে বেছে নিতে হবে। সেই ডালটা হবে না মোটা না পাতলা। তো আমি ডালটাকে কেটে নিই, তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো যখন আমরা গ্রাফ্ট করব কোনো গাছে তখন আমাদের প্রথমে দেখে নিতে হবে যে গাছের শেপটা যাতে না নষ্ট হয়ে যায়। এই যে আমি ডালটা নিয়ে এসেছি, এই ডালটাকে যদি আমি ওপরের দিকে গাছের ডালের সাথে কলম করে দিই গ্রাফটটা, তাহলে কী হবে, যখন আমি গাছটাকে শেপ দেবো তখন আমার জিনিসটা খারাপ হয়ে যাবে। তাই আমরা যখনই এই ধরনের লাইভ গ্রাফ্ট করব তখনই সবসময় নিচের থেকে করব। যেমন এই ডালটা দেখো আমার তলায় আছে, ঠিক আছে, এইগুলো তলাতে আছে, তো এই ডালটাতে আমি করব।
আরও একটা ব্যাপার, তোমরা যখন গ্রাফ্ট করার চেষ্টা করবে তখন সিমিলার মোটামুটি ডাল নেওয়ার চেষ্টা করবে। দেখো দুটো ডালের কিন্তু তফাৎ নেই, এটাও যেমন মোটা এটাও প্রায় ওই রকম মোটা। এবারে ধরো তুমি এই মোটা ডালের সাথে করতে গেলে অনেক সময় প্রবলেম হয়, তাই আমি বলবো এই ডালের সাথে মানে ম্যাচিং ডালের সাথে করার চেষ্টা করো। আমি আগে করেছিলাম মোটা ডালের সাথে, আমার হয়নি, কিন্তু সরু ডালের সাথে করেছিলাম, হয়ে গেছে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, একটা পয়েন্ট দেখে নাও কোথা থেকে তুমি করবে। এই যে যেগুলো বেরোচ্ছে ব্রাঞ্চেস যেগুলো বেরোচ্ছে, এই জায়গাটা কিন্তু তোমার ভাইটাল জায়গা। এখান থেকে কিন্তু তুমি যদি গ্রাফটটা করো তাহলে তুমি সাকসেস রেটটা বেশি পাবে, তার থেকে যদি এই ফাঁকা জায়গাতে করো তাহলে কিন্তু একটু কম পাবে। এই জায়গাটাকে আমাকে লক্ষ্য করে কাটতে হবে। তো আমি প্রথমে এই ডালটা কেটে নিই, তারপরে ব্যবস্থাপনা দেখাচ্ছি। তো দেখো এই যে আমি এই ডালটা কেটে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে? যখন কাটবে একদম সোজা করে কাটবে, কিন্তু এখান থেকেই কাটি, ধারালো জিনিস দিয়ে কিন্তু কাটবে। দেখো একবারে কেটে গেল। হ্যাঁ, এই যে ডালটা বেরোলো এটাকে আমি ফেলে দেবো না, এটাকে আমি চারা করে নেব, কারণ অনেকেই এই গাছ চাই আমার কাছ থেকে, আমি তাদের জন্য এটাকে চারা করে নেব। যাই হোক, এটাকে পাশে রেখে দিলাম। এবার আমাদের যেটা করতে হবে, এটাকে মাঝ বরাবর একটু কেটে দিতে হবে। এই গ্রাফটিং যেটা এখানে করবো, এই গ্রাফটা এটাকে কাটবো আমি আগে, এটাকে কেটে দিলাম। একটা ধারালো ছুরি নিতে হবে, ঠিক আছে? ধারালো ছুরি দিয়ে এটাকে মাঝ বরাবর এই যে ডালটা বেরিয়েছিল এখান থেকে এতটা অবধি আমাকে চিড়ে দিতে হবে। তো এই কাজটা কিন্তু খুব সাবধানে করবে, কারণ হাত কেটে যাওয়ার চান্সেস থাকে। বোগেনভিলিয়া গাছ একটু শক্তই হয়, তার জন্য আমি বলবো তোমরা গ্লাভস ব্যবহার করবে, ঠিক আছে? কারণ স্লিপ করে গেলেই হাত কেটে যাবে। নিলাম, এবারে আমি এটাকে কেটে নেব একদম হাফ করে। আচ্ছা, এই যে জিনিসটা দিয়ে কাটবে সেটা হয় নতুন হবে, নইলে তুমি একটু ফাঙ্গিসাইড বা একটু স্যানিটাইজ করে নেবে, স্যানিটাইজার দিয়ে, হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে মুছে নিতে পারো। দেখো আমি খুব সাবধানে কিন্তু এটাকে কেটে নেব, একদম মাঝ বরাবর, খুব সাবধানে কাটতে হবে, ঠিক আছে? দেখো আমার কাটা হয়ে গেছে। এই যে যেখানে ডালটা বেরোচ্ছিল সে অতটা। এবারে এই যে যেগুলো এই যে চোখ বেরোচ্ছে এগুলো কিন্তু তোমাকে একটা দুটো রাখতে হবে। তাই আমি করব কি, এই জায়গা থেকে ডালটাকে কেটে নেব।
কেটে নিলাম, ঠিক আছে। এবারে এটাকে আমি এখানে সেট করে দেবো। এবারে ডালটাকে এখানটা ছুলে নেবো, একটু পাতলা করে নেবো, ঠিক আছে। গোড়াটা খুব না, জাস্ট হালকা ভিয়ের মতন করে নিতে হবে। হাত তোমার যেমন পরিষ্কার থাকে, কোনো রকম নোংরা যাতে না থাকে, কারণ নোংরা থাকলে অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাকে এগুলো মারা যেতে পারে বা সাকসেস নাও হতে পারে। দেখো আমি পাতলা করে নিলাম, ঠিক আছে। এবারে জাস্ট এটাকে আর এগুলোকে এই যে ডালগুলো আছে জাস্ট একটু করে কেটে নেব, ঠিক আছে। এই যে কেটে নিলাম, এই যে কেটে নিলাম, ঠিক। এবারে দেখো এটাকে আমি এখানে লাগিয়ে দেবো। খুব ভালোভাবে লাগাতে হবে আমাদের, দেখে নিতে হবে এই সেটিং করার আগে। দেখো এখানে বসছে না কিন্তু, তা আমি ঘুরিয়ে বসানোর চেষ্টা করব। দেখো এটাতে কিন্তু ভালো বসে গেল, ঠিক আছে। যেহেতু ডালটা টার্ন আছে, ঘুরছে, খুব ভালোভাবে আমাকে বসিয়ে একে টাইট করে বাঁধতে হবে। তো অনেক সময় অনেকে করে কি, পলিথিন দিয়ে বেঁধে দেয় বা গ্রাফটিং টেপ দিয়ে, কিন্তু আমি দেখেছি যে গ্রাফটিং টেপ সবার বাড়িতে থাকে না, আমার কাছেও ছিল না। সেক্ষেত্রে আমি করেছিলাম কি, আমি নিয়েছিলাম এই জিপটাই, ঠিক আছে। এই জিপটাই দিয়ে টাইট করে আমি প্রথমে এই মাথাটাকে বেঁধে দেবো, যাতে না লুজ হয়ে যায় জিনিসটা, ঠিক আছে। দেখো এই যে জিপটাই দিয়ে আমি টাইট করে যতটা সম্ভব টাইট হবে তোমাকে বেঁধে দিতে হবে। আর এটা যে বেঁধে দেবে, দেখো কত সলিড হয়ে বসে গেল, ঠিক আছে। এবার আমি এক্সট্রা পার্টটাকে কেটে দেব। এবার আমার করতে হবে কি, এই জায়গাটাতে যাতে না হাওয়া জল কিছু ঢোকে, তার জন্য আমাকে এখন এখানে এয়ার টাইট করতে হবে। তো এয়ার টাইট আমি করব কি দিয়ে, পলিথিন দিয়ে। তো দেখো আমি পলিথিন বেঁধে দিচ্ছি। দেখো আমি আমার বাড়িতে যে সব পলিথিনগুলো হয় সেটাকে লম্বা করে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে একে টাইট করে বেঁধে দেবো, কিন্তু খুব ভালো করে বাঁধবো। এই প্রসেসটা কিন্তু তোমরা খুব ভালো করে ফলো করবে, কোনো ধরনের যাতে না হাওয়া ঢুকে, একটু টাইট করে বাঁধতে হবে।
দেখো একদম বসিয়ে বসিয়ে আমি বাঁধছি, এটাকে পাতলা করে নিয়ে যেতে হবে। হয়ে গেছে আমার মোটামুটি বাঁধা। দেখো এবার আমি এখানে গিট দিয়ে দেবো, ছিঁড়ে নিলাম। ব্যাস আমাদের লাইভ গ্রাফ্ট 80% কমপ্লিট। এবারে আমি এইটার মাথাটাতে, এই যে ডালটার দেখো একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আমার কাছে আছে অ্যামিস্টার টপ, আর তোমার কাছে যদি এটা না থাকে তো তুমি সাফ বা যে কিছু একটা ফাঙ্গিসাইড এটার ওপরে একটা প্রলেপ করে দিয়ে দিতে পারো। দেখো আমি এটা তো প্রলেপের মতনই হয়ে থাকে, জাস্ট একটু হাতে নিলাম, হাতে নিয়ে ওই জায়গাটাতে বুলিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট এখানটাতে দিয়ে দেবো। এই যে এবারে একটা মোটা পলিথিন নিয়ে এটাকে বেঁধে দেবো। এমনভাবে বাঁধবো যাতে না কোনো ধরনের জল বা হাওয়া ঢুকতে পারে। খুব টাইট করে আমাদের বেঁধে রাখতে হবে একে। সেই জন্য আমি প্রথমে করব কি, প্রথমে আমি একটা জিপটাই দিয়ে একে বেঁধে দেবো, তারপর দড়ি দিয়ে টাইট করে বেঁধে দেবো। একটা জিপটাই দিয়ে প্রথমে লক করে দিই, জিপটাই দিয়ে বেঁধে দিলাম। এবারে একটা দড়ি দিয়ে আরও টাইট করে বেঁধে দেবো। এটাকে কেটে নিই, একদম টাইট।
এবারে ফাইনাল প্রসেস, এটাকে তুমি রাখবে কোথায়? যদি তুমি সেমি শেডে রাখো এখানে এই ভিডিওটা শেষ, কিন্তু যদি তুমি একটু শেডে না রাখতে পারো, তোমার যদি ওপেন এরিয়া হয়, সেখানে কী করবে কি তুমি যে কোনো এই ধরনের কাগজের ঠোঙা নেবে বা প্যাকেট নেবে, প্যাকেট নিয়ে এটাকে পরিয়ে দিতে হবে, ঠিক আছে, যাতে না ডাইরেক্ট সানলাইটটা পায়। দেখো আমি এটাকে পরিয়ে দিচ্ছি, বোঝা গেছে? এভাবে তোমাকে রেখে দিতে হবে। তুমি 19 থেকে 20 দিনের মধ্যেই দেখতে পাবে যে তোমার গ্রাফট সাকসেস হয়েছে। এটার 100% সাকসেস যখন হয়ে যাবে তখন আমি রিলস আকারে নিয়ে আসবো। আপাতত এই সিজনের জন্য তোমরা এইভাবে ট্রাই করো। আমি তো দেখালাম যে আমার 100% সাকসেস হয়েছে। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবে, একটা কমেন্ট করবে যে তুমি কোথা থেকে দেখছো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।